হ্যাঁ, দেখো ফ্রেন্ডরা, চারিপাশে পানি, ওই যে দেখা যাচ্ছে পানি আর পানি, দেখো পানি আর পানি। এই যে সব পানি ভরে গেছে দেখো, এই যে মানুষের ঘরে, এই যে টিন সেটের ঘরে দেখো পানি ঢুকে গেছে। এই যে, এই যে পানি, সব পানি আর পানি সব জায়গায়, বৃষ্টির পানি সব জায়গায় ভরে গেছে দেখো, দেখেছো? সব টিন সেটের পানি আর পানি, নিচেই পানি। এই যে রাস্তাঘাট সব পানিতে ভরে গেছে। এই যে বস্তির মধ্যে পানি ঢুকে গেছে, এই যে বস্তি, বস্তির মধ্যে ওরা নামতে পারছে না, পানি আর পানি। এই সব বস্তি টিন সেটে পানি ভরে গেছে, রাস্তায় পানি।